গ্যাস, আজকের এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন এবং এটা এত পরিমাণে জরুরি যে এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন নিয়ে তার সুন্নতকে অপমান করা হচ্ছে। এটা এই জন্য প্রচুর পরিমাণে শেয়ার করে ভাইরাল করে দেন, যাতে এই ভণ্ডদের সকল গুমরাই ফাঁস হয়ে যায়। আর এই ভিডিওটি প্রত্যেকের আইডি থেকে শেয়ার দেওয়া প্রতিটা মানুষের ইমানি দায়িত্ব। ভিডিওটি দেখুন, তারপর আল্লাহর রহমতে আমি কিছু কথা বলতেছি। ভিডিওটি তো দেখতেই পারলেন, যারা কিনা সারা দিন রাত করে ভণ্ডামি আর এখন রাস্তায় রাস্তায় বের হয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম দেখানোর জন্য। হ্যাঁ, সারা দিন রাত যারা ভণ্ডামি করে বেড়ায়, মানুষকে সবসময় গুমরাহের পথে নিয়ে যায়, তারা কিনা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম দেখাতে আসে। রসুলকে যদি এতই ভালোবেসে থাকো, তাহলে যেটা হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেটা নিয়ে তোমরা নবীর সুন্নত পালন করো। হ্যাঁ, ভণ্ডামি করো কেন রাস্তায় নেমে হাইরা? বারোই রবিউল আওয়াল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন, এটা যদি তুমি প্রমাণ করতে পারো, তাহলে যেটা কুরআন সুন্নাহ ভিত্তিক সেটা সেরকম কাজ করো। রাস্তায় নামে ভণ্ডামি করো কেন? বারোই রবিউল আওয়াল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন, এটা কোনো কিতাবে কিংবা কোনো হাদিসে যদি প্রমাণ করতে পারো, তাহলে তোমাদের এই মিছিল আমরা মেনে নিব। বা এই যে এত লাফালাফি করতেছো, এত ভণ্ডামি করতেছো, যেটা কুরআন সুন্নাহ মধ্যে নাইকা, যেটা আল্লাহ বলে নাই, তার রাসূল বলে নাই, যেটা কোনো সাহাবী কোনো দিন বলে নাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারোই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন, কিংবা এই ব্যাপারে হ্যাঁ মিলাদ কায়েম কিংবা মিছিল করতে হবে নাইমে হাইরা রাস্তাঘাটে, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কুরআন কিংবা হাদিসে বলে নাই। তাহলে তোমরা যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাস্তায় নেমে এত ভালোবাসা দেখাচ্ছ, হ্যাঁ এটা তো কুরআন হাদিস কোনো জায়গাতেই নাই, তাহলে ভণ্ডামি করো কেন? যেটা কুরআনে হাদিস আছে সেটা করো, ভণ্ডামি বাদ দেও। ভণ্ডামি করে জীবন বহু টাকা ইনকাম করছো, মানুষের বিভ্রান্তির মধ্যে নিছো, এলাকাটা জ্বালায় রাখছো সবসময়। হ্যাঁ, ভালো পথে চলো। আমি বুঝি না এদেরকে কেন মানুষ সমর্থন করে, আর এখানে কেন মানুষ আসে এই ভণ্ডদের কাছে, যেখানে রসুল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কিছু বলে নাই তার জন্মদিনের ব্যাপারে, তোমরা কেন এত বাড়াবাড়ি করো? রসুলের প্রেম দেখাতে আসছো না? প্রেম দেখাও, প্রেম দেখালে হলে ভালো করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে অনুসরণ করো, আল্লাহর প্রতিটি কথাকে মেনে চলো। এখানে তো এসেছো জিলাপি খাওয়ার জন্য, হ্যাঁ এখানে তো রাস্তায় বের হইছো মানুষ সামনে ভালো সাজার জন্য। মানুষ তো তোমাদের আসল রূপ জানে না, তোমরা যে ভিতরে ভিতরে কতটা নিকৃষ্ট, ভিতরে ভিতরে মানুষকে শিরকের দিকে নিয়ে যাচ্ছ, বিভ্রান্তির দিকে প্রতিনিয়ত নিয়ে যাচ্ছ, এটা তো মানুষ জানে না। কেন আসলে প্রেম দেখাতে আসছো না, পীরগিরি দেখাও। পীর হলে ভালো পীর হবে, হাফিজ চৌধুরীর মতো হবে, হ্যাঁ ভালো পীর হও।
দুনিয়াতে অনেক ভালো পীর আছে, তাদের মতো হও। হ্যাঁ, এরকম বিভ্রান্তিকর যেটা কুরআন সুন্নাহ হাদিসে নাই সেটা নিয়ে হ্যাঁ দৌড়াদৌড়ি করে লাফালাফি করে মানুষকে বিভ্রান্তির দিকে ডেকে নিয়ে এসে গাঞ্জা আর মিছিলটা করা অনেক সহজ, কিন্তু কিয়ামতের দিনের প্রত্যেকটা হিসাব তোমার প্রায় প্রায় দিতে হবে। যে এরকম কাজ যে তোমরা করতে সমাজের মধ্যে, প্রত্যেকটা হিসাব রোজ কিয়ামতের দিন আল্লাহ পাক হাসরের ময়দান চুল পরিমাণ ছাড় পাবা না। এই ভণ্ডামিগিরি করো, তোদেরকে তো জাহান্নামের সর্বনিম্ন স্তরে নিক্ষেপ করবে। এজন্য সময় থাকতে ভালো হয়ে যা, যেটা কুরআন সুন্নাহ আছে সেটা পালন কর, ভণ্ডামি করসকে। আর তোর পীরগিরি দেয়াস, তোর তো পীরগিরির কোনো যোগ্যতাই নাই, নিজেরই তো কোনো ঠিক নাই, তোর তো দাড়ির লেবাসের কোনো ঠিক নাই, এবার পীরগিরি দেখাস, ব্যবসা কইরা তো এমনি ইনকাম কইরা অনেক বিলাসবহুল জীবনযাপন করস, মানুষের বিভ্রান্তির মধ্যে ফালায়, গরু ছাগল ইত্যাদি নিয়ে হাইরা মানুষকে বিভ্রান্তির মধ্যে ফালাস, আর নিজে আর আর নিজে থেকে পীর দাবি করস। হ্যাঁ, সময় থাকতে ভালো হয়ে যা। হ্যাঁ, ভালো হতে টাকা লাগে না, যা ইনকাম করছিস জীবনে ভণ্ডামি কইরা, এমন সময় আল্লাহর কাছে তওবা কর, না হয় কিন্তু তারা প্রতিনিয়ত যে কাজ শুরু করছস আল্লাহ পাক তোদেরকে কখনোই ক্ষমা করবেন না, জাহান্নামের সর্বনিকৃষ্ট স্থানে তোদের তোদেরকে নিক্ষেপ করবে। আমি আল্লাহর কাছে দোয়া করে বলি, আল্লাহ তুমি এদেরকে হেদায়েত দান করো, নয় এদের কপাল যদি হেদায়েত না থাকে তাহলে এদেরকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও। এরা মানুষকে সবসময় বিভ্রান্তির দিকে নিয়ে যাচ্ছে, পুরা সমাজটাকে ধ্বংস করে দিচ্ছে, দেশটাকে ধ্বংস করে দিচ্ছে, ইসলাম ইসলামকে ইসলামের নীতিগুলো দিন দিন বিভ্রান্তিকর করে মানুষের ভিতর থেকে দূরে সরিয়ে দিচ্ছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে বিভ্রান্তিকর বানিয়ে মিথ্যা চার বানিয়ে মানুষের মধ্যে ছড়িয়ে দিচ্ছে। আল্লাহ তুমি এদেরকে হেদায়েত দান করো, নয় এদেরকে তুমি আল্লাহ ধ্বংস করে দাও। আজকে যদি আমরা এদেরকে এমনভাবে সুযোগ সুযোগ দিতে থাকি তাহলে এরা ভবিষ্যতে এর চেয়ে আরও ভয়ঙ্কর রূপ ধারণ করবে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালামের সুন্নতকে প্রতিনিয়ত অপমান করবে। এজন্য কুরআন সুন্নার বাইরে যত মাজার আছে সবগুলো মাজারকে ভেঙে চুরে ছারখার করে দেন, এটা সকলের কাছে আমার অনুরোধ রইল। যারা যারা আমার এই ভিডিওটি দেখবেন সবাই এই ভিডিওটি শেয়ার করবেন। এই ভিডিওটি শেয়ার করা আপনাদের সবার জন্য, প্রত্যেকের জন্য ইমানি দায়িত্ব। আমি আপনাদের কাছে হাত জোর করে বলছি, এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দেন এবং এই ভণ্ডদের সকল গোপন তথ্য ফাঁস করে আমাদের সকলকেই এই বিভ্রান্তিকর বিষয়গুলো থেকে আমাদেরকে বাঁচান। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে যে এরকমভাবে অপমান করতেছে এটা তো আপনার প্রতিনিয়ত দেখে যাচ্ছেন। এজন্য ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।